একদম চিপ রেটে আমরা আজকে দিচ্ছি আপনাদের।
বার্নারটা পার্টে পার্টে খোলা যায়, এটা হচ্ছে ফিক্সড বার্নার এর সাথে কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে এবং
এবং এই বার্নারগুলো কিন্তু ঢালাই বার্নার, এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ব্লু ফ্লেম পাবেন, অটোর গ্যারান্টি থাকবে এক বছরের।
Welcome to my channel.
যাদের হচ্ছে ছোট ফ্যামিলি, ছোট একটা চুলা হলেই হয়ে যাচ্ছে, সিঙ্গেল একটা চুলা হলেই হয়ে যাচ্ছে, তারা তাদের জন্য আজকে এই ভিডিওটা। তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর কোয়ালিটির দুটো চুলা, যেটা হচ্ছে গাজী ব্র্যান্ডের, একদম চিপ রেটে আমরা আজকে দিচ্ছি আপনাদের। তো আমাদের কাছে দুইটা মডেল রয়েছে, এটা হচ্ছে ওয়ান জিরো টু মডেল আর এটা হচ্ছে ওয়ান জিরো টু এইট মডেলের। দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এটা যদি বলি, এটা হচ্ছে আপনার বার্নারটা পার্টে পার্টে খোলা যায়, অর্থাৎ আপনি যদি বার্নারটা খুলে ওয়াশ করতে পারবেন, দুইটা পার্টে খোলা যায়। এই ক্যাপটা আপনারা সিঙ্গেল ইউজ করতে পারবেন, মানে ব্যবহার করতে পারবেন, চাইলে দুইটা একসাথে ইউজ করতে পারবেন, দুইটা বার্নারই একসাথে জ্বলবে। এবং এই বার্নারগুলো কিন্তু ঢালাই বার্নার, যেহেতু ঢালাই বার্নার অনেকেই চিনেন, আমাদের আগে পরে যত চুলা ছিল সব ঢালাই বার্নারই ছিল, এখন হয় আপডেট হয়ে একটু বার্নার চেঞ্জ হয়েছে, এগুলো ঢালাই বার্নার পাচ্ছেন এবং কোয়ালিটি সম্পন্ন। এবং এর পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে জয়েন্ট, এটা হচ্ছে ফিক্সড বার্নার, এটা কোনো খোলা যাবে না। এই ফিক্সড বার্নার এই চুলাটা আপনারা দেখতে পারেন, এখানেও দুইটা অপশন আছে, দুইটা লেয়ারে পাবেন, আগুনটা দুইটা লেয়ারে জ্বলবে এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ব্লু ফ্লেম পাবেন। এবং এর যদি কোয়ালিটি বলি, কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি, সম্পূর্ণ এসএসএ পেয়ে যাচ্ছেন দুইটা চুলা, এসএসএ কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা ফায়ারে কিন্তু আপনার আগুন জ্বলবে। এগুলো হচ্ছে অটো চুলা। তো যাদের হচ্ছে সিলিন্ডার আছে তারাও ইউজ করতে পারবেন, যারা হচ্ছে লাইনের গ্যাস তারাও ইউজ করতে পারবেন। মূলত ছোট ফ্যামিলি যাদের, তাদের হচ্ছে ছোট একটা চুলা হলে হয়ে যায়, সিঙ্গেল চুলা হলে হয়ে যায়, তারাও এই চুলাগুলো নিতে পারেন। একদম চিপ রেটে আমরা দিচ্ছি এবং প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং অটোর গ্যারান্টি আছে। অটোর গ্যারান্টি থাকবে এক বছরের এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যেহেতু গাজীর প্রোডাক্ট, সেক্ষেত্রে হচ্ছে আপনি সারা বাংলাদেশে কিন্তু ডোর টু ডোর সার্ভিস পাবেন, অর্থাৎ যে কোনো সমস্যা হবে আপনার বাসায় কিন্তু টেকনিশিয়ান যে আপনাকে সার্ভিস করে দিবে। তো চমৎকার এই চুলা দুইটা আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। আমাদের কাছে দুইটা মডেল আছে, এটা হচ্ছে ওয়ান জিরো টু মডেল এবং এটা হচ্ছে one zero two eight model. তো যার যে মডেলটা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে শেয়ার করলে কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো চমৎকার এই চুলাগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।